শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে, অনেক সকালে উঠেছি আর অনেক কাজও করতে হয়েছে। তো কাজগুলো সব শেষ করে তোমাদের সামনে চলে এসেছি ভিডিওটা শুরু করব বলে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা প্লিজ সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এখন কি করি না করি চলো দেখতে থাকো। আজকের হলো ভৈম একাদশী। তো বছরে কয়েকটা বড় একাদশীর মধ্যে এটাও একটা বড় একাদশী। তো আজকের বাড়ির সবাই মিলে কিন্তু একাদশীটা পালন করব। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে একাদশী পালন করি। চলো এখন সকালবেলা এখানে চলে এসেছি, ফুলগুলো তুলবো, কারণ সর্বপ্রথম ঠাকুরের পুজো করতে হবে। পুজো করার পর ভগবানকে ভোগ দেওয়ার পর ওই প্রসাদ খেয়েই ব্রত শুরু হবে। তো চলো। আর নতুন গাছে দেখো মাত্র ফুল ফুটেছে, যেহেতু আমি তুলে নেই আজকের গোবিন্দ চরণে প্রথম ফুলটা পড়ে যাক। তো গাছটা কত বড় হয়েছে দেখো, কত যাক। তো ফুলগুলো তুলে রেখে দিয়ে এলাম, এখন তুলবো তুলসী পাতা। তোমরা বলবে ফুল তুলসী পাতা এখন একসঙ্গে কেন তুললাম না? ফুল তুলসী পাতা একসঙ্গে তুলতেও নেই আর একসঙ্গে রাখতেও নেই, কারণ তুলসী পাতা তো কেবলমাত্র গোবিন্দের চরণে পড়ে, আর অন্যান্য ভগবান তুলসী পাতা নেবে না। আর ওই ফুলটা তুলসী পাতা যদি একসঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যায়, ওই ফুলটা যখন গোবিন্দ বাদে অন্য ভগবানের চরণে পড়বে তখন কিন্তু অন্যায়। তাই ফুল তুলসী পাতা কখনো একসঙ্গে তুলবে না, তুলসী পাতা আলাদা তুলবে, ফুলও আলাদা তুলবে। প্রভুপাদের চরণে যে আমরা ফুল দেব, ওই ফুলের সঙ্গে যদি তুলসী পাতা ছোঁয়া হয়ে যায়, ওই ফুল কিন্তু প্রভুপাদ গ্রহণ করে না। তাই ফুল আর তুলসী পাতা তোমরা আলাদা করেই তুলবে আর ভগবানকে দেবে। আর আজকে কিন্তু তুলসী পাতা অনেকগুলোই তুলে নেব। কালকে দ্বাদশী আছে না, দ্বাদশীতে তুলসী গাছে হাত দিতে নেই, এই কারণে দ্বাদশীর দিন তুলসী পাতা যেহেতু তুলতে পারবো না, কিন্তু তুলসী পাতা না হলে কালকের কিন্তু একাদশীর বার শেষ হবে না, এই জন্য তুলসী পাতা তুলে রেখে দেব অনেকগুলো।
যেহেতু মেয়েরা কেউ বাড়িতে নেই, কিন্তু এক হাতে তুলসী পাতা তোলা যায় না, এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাতে তুলসী পাতা তুলছি, এই জন্য ক্যামেরাটা অফ করে আমি তুলসী পাতা তুলছি। কারণ কি বলতো, যদি তুলসীর ডাঁটাটা ভেঙে যায় এই কারণে।
এগুলো এমনভাবে তোলা যায়, এই করে টেনে নিতে হয়। আর এটা ভগবানের যে ভোগ নিবেদন হবে না, ওটাতে পড়বে।
আমি এখন তুলসী পাতা তুলে নিয়েছি। আর তোমাদের একটা কথা বলি, আমি যেভাবে যতটুকু জানি জাস্ট সেইভাবেই তোমাদের বলছি। এটা কেউ সিরিয়াসলি কোনোভাবে মাইন্ড করবে না যে এটা এমন করতে হয় কেন, সেটা সেমন করতে হয় কেন। কারণ ওইগুলো তত্ত্ব করে বা কোনো শাস্ত্র মতে আমি তোমাদের সেভাবে বোঝাতে পারবো না। আমি এই ভক্তি জীবনে এসে যতটুকু পেয়েছি জাস্ট তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো তোমরা যদি এর থেকে বেশি জানো, বেশি করে করবে, আর যত বেশি করে করবে ভগবানের জন্য সেটাই। পৃথিবীতে সব কিছু যাই কিছু করো না, কোনোদিন নামও নেই আর কিচ্ছু নেই। কারোর কাছে তুমি ভালোবাসা পাবে না, নাম পাবে না। যখন করবে তখনকার মতো, তারপর সময় চলে গেলে সব ভুলে যাবে। কিন্তু ভগবানের জন্য যদি কিছু করে রাখো না, সেটা তোমার যুগ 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 ধরে থেকে যাবে।
দেখো ফুলগুলো তুলে নিয়েছি। আর এই যে দেখো আলাদা করে তুলসী পাতা ভগবানের চরণে দেওয়া হবে। আর তোমাদের দেখাচ্ছি এইগুলো না, এগুলো ভগবানের যে ভোগ নিবেদন হয় না, ওটাতে দিতে হয়। এমনি একটা তুলসীও দেওয়া যায়, কিন্তু এটাও এইভাবে ছিঁড়ে দেওয়া যায়।
যেহেতু কেউ মেয়েরা বাড়িতে নেই, সেহেতু তোমাদের তো ক্যামেরা করতে পারবো না, তো পুজো শেষ করে তোমাদেরকে দেখাচ্ছি।
আর আজকে দেখো সাবু, এই যে, তো এটা বড় বড় সাবু, প্যাকেট সাবু। তো আজকে এটাও ভগবানকে ভোগ দেওয়া হবে। তো আমি জল দিয়ে পরিষ্কার করে নিই, তারপর সব রেডি করে কিন্তু তোমাদের দেখাবো। এখানে দেখো যেহেতু সাবু করব না, আমাদের বাড়িতে তো দুধ নেই, দুধ থাকলে আর এটা করতে হতো না। এই জন্য আমুল দুধ কিনে নিয়ে এসে উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে দুধটা গরম করে নিচ্ছি। আর এই দিকে দেখো সেই সাবুর জন্য করে নিচ্ছি নারকেল। তো নারকেল কুড়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখন সব কিছু রেডি করে নিয়েছি। কলাটা কেটে এবার কিন্তু সাবুতে দিয়ে দেবো, সাবুটা রেডি করে নেব। এখানে কিন্তু কাজু কিশমিশ হলে ভালো হতো, আমার তো কাজু কিশমিশ কাছে নেই, এই জন্য দিতে পারলাম না। তো চিনি দিয়ে দিচ্ছি, নারকেল কুড়া সব কিছু দিয়ে সাবুটা মিক্সড করে তারপর গোবিন্দের কাছে ভোগ দেব। তো এখন নারকেল কুড়াগুলো দিয়ে দিচ্ছি, সব কিছু রেডি করে নিই।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলো, এখন তো পুজোর কাজ কমপ্লিট করেছি, তোমাদের যেটুকু পারলাম শেয়ার করলাম। আর এখন কিরণের বাবা বাচ্চাদের খেতে দেবো, তারপর আমি খাবো। আর যেহেতু ঠাকুরের বাসন কাসন তো ওইখান থেকে নিয়ে খাওয়া যাবে না, তো একজনকে দিয়ে দিতে হবে আর ওরা খাবে। যে একসঙ্গে সবাই নিয়ে বসে যাব ওটা হবে না, তো ওদেরকে খেতে দেবো, তারপর আমি খাবো। তো চলো। তো এখন খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর মেয়েরাও স্কুলে চলে গেছে, ওই যে ছোটো মেয়ে যাচ্ছে। তো এখন ওদের ক্লাস হয় না, ওই নাচ গান হবে স্কুলে, ওইগুলো হচ্ছে। আর kiran সোনার চুলগুলো এরকম উসখুস কেন বলো তো? কালকে যেহেতু আমাদের নখ ভাঙা গিয়েছে না, ওই জন্য সাবান শ্যাম্পু করা হয়েছিল। আর আজকে তেল মাখতে হতো, স্নান করতে হতো। তো আজকে কি বলো তো, ওই যে একাদশীর জন্য না তেল সাবান নাকি মাখতে নেই। তো আমাদের সংসার জীবনে তো সব কিছু আর মানা সম্ভব নয়, তো যতটা না করলে নয় বা যেটুকু মানা যাবে সেটাই করছি। আর আমি এখন দোকান থেকে বাড়িতে চলে এসেছি, কারণ আমি একটু দোকানে ছিলাম, কিরণের বাবা একটু বাজারে বেরিয়ে গিয়েছিল। তো কি নিয়ে আসছে তোমাদের পরে দেখাবো। এখন একটু সবজি রান্না করব, কারণ মেয়েরাই ছোটরা না, স্কুল তো সামনেই, ওরা টিফিনে খেতে চলে আসবে। আর বড় মেয়ে কিন্তু একটু টিফিন নিয়ে গেছে, ফল টল নিয়ে গেছে, ওখানেই খেয়ে নেবে, ও একেবারে স্কুল থেকে এসে খাবে। তো যাই হোক, ছোটরা যেহেতু চলে আসবে আর এখন 12টা বেজে গেছে, তো একটু সবজি রান্না করব তাড়াতাড়ি, চলো সঙ্গে থাকো।
চলো আজকে বাইরে এই তো উনুনে বসিয়ে দিয়েছি, আর দুধ গরম করেছিলাম না, এই জন্য কিন্তু কড়াইটা কালো হয়ে গেছে, ওটা ভালো করে ধোয়া হয়নি। আর আজকের কিন্তু সর্ষে তেলে রান্না। তো এখানে দেখো শুধুমাত্র কালার হবে না, কিন্তু এই তরকারিটা খুব টেস্টি হবে। এখানে কি পড়বে বলো তো? কেউ কাজু বাদাম থাকলে কাজু বাদাম দিতে পারো, না হলে চীনা বাদাম দিতে পারো। চীনা বাদামের বাটা আর নারকেল কুড়া, দুধ, তো এইগুলো হয়ে এলে আমি দেব। আর ঘি পড়বে, ঘি দিয়ে আমি রান্না করেছি তো, আবার নাম করানোর সময় ঘি পড়বে। তো হতে থাক। আর ওইদিকে না kiran সোনাকে স্নান করিয়ে নিই। আমরা সবাই সকালবেলা স্নান করে নিয়েছি, কিন্তু kiranকে করাইনি, তো ওকে এখন স্নান করিয়ে নেব। আর এই যে দেখো এখন kiranকে স্নান করিয়ে নিয়েছি। আর এখন তো এতটা রোদ্দুর সে কথা বলা যাবে না। আর ওর বাবা ওই যে দোকানে কাজ করছে, এখন বাড়িতে নিয়ে যাব, ওখানে তো রান্না করছি। রান্না করতে করতে kiranকে স্নান করাতে এসেছিলাম। তো চলো এখন ওকে স্নান করিয়ে নিয়েছি। আর তরকারিটা তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এতে আমি নারকেল কুড়ো দিয়ে দিয়েছি, আর একটু লেগে গেছে। কি হয়েছে বলো তো, এদিকে kiranকে স্নান করাচ্ছি আর ওইদিকে আমার প্রিমিয়াম শুরু হয়ে গেছে। প্রিমিয়ারে তো মানে ঢুকতেও দেরি করেছি, তাই এখানে দেখবো না ওইখানে দেখবো। এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি, নারকেল কোড়া, এখনও ঘি দেইনি, নামানোর সময় ঘি দেব। ঘি যেহেতু অনেকটা দিয়ে দিয়েছি আর দুধ দিয়েছি, তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর একটু আমি জুসটা মেরে নেব, কারণ শুধুই তো সবজি খাওয়া হবে না, এই কারণে। তো এখন একেবারে বিকেল হয়ে গেছে, আর এতটা গরম পড়েছে আজকে তো বলা যাবে না, প্রচুর গরম পড়েছে। আর আমাদের ওই ঘরটাতে তো এখন বিকেল হয়ে গেছে, আর আজকের প্রচুর গরম পড়েছে জানো। আর আমাদের ঘরটাতে তো মানে রোদ ভালো হয়েছে না, এই জন্য বেশি গরম, চালটা একেবারে নিচু না, এই কারণে। তো যাই হোক চলো, এখন তো যেহেতু একাদশী আর একটু আধটু সবজি খেয়ে সবার কি চলবে। তো kiranের বাবা তখন বাজার করে নিয়ে এসেছিলো, তোমাদের বলেছিলাম না, ওইটা তোমাদের দেখানো হয়নি। তো ওই ফলগুলো একটু কেটে সবাইকে দিয়ে দেব। আর kiranের বাবা যেহেতু দোকানে চলে গেছে, ওকে ওখানে দিয়ে আসবো। আর আজকে kiranের বাবাও মানে একাদশী করেছে।
তো আজকে নিয়ে এসছে দেখো কুল নিয়ে এসছে,
আর ওই সাইডে আছে আঙুর, তোমাদের দেখাচ্ছি। তো আঙুরগুলো না, এইগুলো মোট নয়, আঙুরগুলো তখন তোমাদের দেখানোর আগে ওই kiran সোনা যে কাঁদছিল না, আমি রান্না করতে করতে ওকে দুটো দিয়ে দিয়েছিলাম। আর এখানে সব আছে। আর এই যে দেখো তরমুজ নিয়ে এসছে, তো অলরেডি কাটার সঙ্গে সঙ্গে আমার kiran সোনা কিন্তু খেয়েই নিচ্ছে। তো যাই হোক চলো সবাইকে দেবো, kiran-এর বাবাকেও দেবো।
এখন দোকান থেকে চলে এসেছি আর সন্ধ্যাবেলা অলরেডি বাইরে রান্না বসিয়ে দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেল, বেলা থাকতে থাকতে করতে হতো। kiran-এর বাবা না আবার বাজারে গিয়েছিল, ওই যে সাবুর জন্য কলাটা যে ছিল না, ওটা kiran আর ও দিদিরা খেয়ে নিয়েছে, ওরা তো জানে না, আর শুধু সাবু ওরা পছন্দ করবে না, তাই জন্য আবার কলা সবজি ওগুলো নিয়ে এলো। আর আমি অলরেডি দেখো কি যে দুধটা গরম করে নিয়েছি আর ঠান্ডা করছি এখন।
জন্য এই করেছি।
আর কলাটা ওখানে দেখো সবজিটা অলরেডি বসিয়েও দিয়েছি আর হতেও শুরু করেছে।
আর এখানে আছে
দেখো কত কলা নিয়ে এসছে, এখনই গিয়ে না নিয়ে ওই রান্নাগুলো করছি না, এই কারণে কি করেছি বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
শুধু ওই
আর কথাগুলো হয়তো তোমাদের বিরক্তি লাগবে, মানে আমার ভিডিওতে তো অনেক রকমের আওয়াজ আসছে, কিচ্ছু করার নেই। তো যাই হোক ভিডিওটা আর বড় করব না, সত্যি কথা বলছি একাদশী বারের পর ভিডিও অসম্ভব হয়ে যাচ্ছে। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা যারা নতুন প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। একাদশীর দিন শুধু নয়, তোমরা সব সময় আমার সকল বন্ধুরা তার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আমার রাধা গোবিন্দের কাছে এইটুকু প্রার্থনা করি। তো এখনকার মতো টাটা, গুড নাইট।